দেখছেন কিন্তু রেস্কিউ করা হলো দুটি মদের বোতল এবং তল্লাশি শুরু করতে গেছেন আগে কিন্তু পাওয়া গেল মদের বোতল।
এই গাড়ি মেন কে আছে, গাড়ির দায়িত্বে আপনি আছেন।
রীতিমতো কিন্তু মদের বোতল নিয়ে কিন্তু গাড়ির সামনে কিন্তু তাদের দেখছেন
গাড়ি ঢুকিয়ে দেবো আমি।
দুটো মদের বোতল কিন্তু ধরা পড়েছে এবং সেই ছবি আপনার সাথে সরাসরি লাইভের মাধ্যমে বলছি। দাদা কোথেকে আসেন, কোথেকে আসেন?
ধর এটা।
এই আপনারা জানেন না যে মদের বোতল নিয়ে যে মেলাতে মানে মানা রয়েছে?
আমরা তো খাই নাই।
এই নিয়েছেন কেন? এই দেখছেন দুটো কিন্তু মদের বোতল উদ্ধার করা হয়েছে এবং চেকিং শুরু হতে না হতেই কিন্তু এভাবে পাওয়া গেল এবং ধূপগুড়ি থানার তৎপরতা এবং জলপাইগুড়ি জেলা পুলিশের নির্দেশে কিন্তু এই চেকিং চলছে এবং মদ কিন্তু যারা নিয়েছে তাদের হাত ধরে কিন্তু তাদের হাত দিয়ে কিন্তু মদ কিন্তু তাদের হাত দিয়ে ফেলে দেওয়া হচ্ছে।
এইদিকে জলে ঢালো, এখানে
আমরা সেই ছবি আপনারা দেখালাম লাইভের মাধ্যমে। একদম দেখছেন যারা মদ নিয়ে এসেছে তাদেরকে কিন্তু তাদের হাত দিয়ে মদকে ফেলানো হচ্ছে, সেই ছবি দেখছেন সরাসরি লাইভের মাধ্যমে। মূলত জলপাইগুড়ি জেলা পুলিশের নির্দেশে এবং ধূপগুড়ি থানার উদ্যোগে গতবারের যে বিভিন্ন দুর্ঘটনা ঘটেছিল সেগুলো এড়াতে কিন্তু এবার এই পদক্ষেপ। দেখছেন মদের বোতল কিন্তু হাত দিয়ে যারা নিয়ে এসেছেন তারাই মদ ফেলে দিচ্ছে। এরা বলছে তারা পুন্ডিবাড়ি থেকে আসে। আমরা সেই ছবি আপনাদেরকে সরাসরি লাইভের মধ্যে দেখাচ্ছি। একদম রীতিমতো ধূপগুড়িতে কিন্তু এই ঘটনা, যার হাতে মদ এসেছে তাদের হাত দিয়ে মদ ফেলে দেওয়া হচ্ছে এবং মদের বোতল আমরা সেই ছবি আপনাদের শ্রাবণী মেলা চলছে, শ্রাবণী মেলা। কাল কিন্তু।